গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো তো? সবসময় ভালো থেকো। আমি এখন কোথায় বসে আছি বলো তো? ঠাম্মিদের বাড়ির পাশটায়। আর সুব্রা ঠাম্মিদের বাগানে প্রচুর গাছ আছে, আর বেগুনও তো সব বেগুন তো ফেলতাম, গুলো তুলে ফেলতাম। তাই ঠাম্মি আমাকে কিচ্ছু বলতো না। ঠাম্মি কাকাই আমাকে ভালোবাসতো, দাদাও খুব ভালোবাসতো। মর্নিং হলে আমি ঠাম্মিদের বাড়ি চলে যেতাম, খেতাম, বিস্কুট খেতাম খেতাম রাইস খেতাম, মাছ ভাজা খাওয়াতো, ডিম ভাজাও খাওয়াতো। যেদিন সেটা হলো সেটা আমাকে খাওয়াতো। ওরা ঠাম্মি আমাকে স্নান করে দিত, দাদাই আমাকে তেল মাখিয়ে দিত, তাই তাই থাম জুজোয় নেই। শুভ্রা ঠাম্মি আমাকে বিকালবেলা ওখানে নিয়ে যেত খাবার কিনে দিয়ে। তো দাদাইও আমাকে মর্নিং করতে নিয়ে যেত। ভিডিওতে শেষ পান্তি চলে এসেছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।